জাতীয় নির্বাচনের দিনই গণভোট। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের প্রজ্ঞাপন জারি। জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার রায় সোমবার, সর্বোচ্চ সাজা চায় প্রসিকিউশন। কয়েক জেলায় পেট্রোল বোমা, গাড়িতে আগুন, নাশকতা ঠেকাতে রাজধানীতে বিভিন্ন দল সংগঠনের অবস্থান। সুষ্ঠু ভোট আয়োজনে রেফারির ভূমিকায় থাকতে চায় ইসি, দলগুলোর সঙ্গে নির্বাচনী সংলাপ শুরু। নির্বাচনের দিনই হবে গণভোট। জুলাই সনদ নিয়ে ৪টি প্রস্তাবে হ্যাঁ অথবা না ভোট দিতে হবে। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্ত জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, জাতীয় নির্বাচনের দিনই গণভোট হলে সংস্কার বাধাগ্রস্ত হবে না, বরং তা সাশ্রয়ী হবে। ভোট হবে উৎসবমুখর। এদিকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের প্রজ্ঞাপন জারি হয়েছে।
জুলাই সনদ প্রণয়নে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ, তারপর সনদের বাস্তবায়ন নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবের পর অন্তর্বর্তী সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত।
আমরা এখন আমাদের মেয়াদে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে উপনীত হয়েছি। সংগঠিত হত্যাকাণ্ডের বিচার কাজ এগিয়ে নিয়ে নবীন প্রবীণ সবাইকে আমার সালাম জানাই।
জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা জানান, জুলাই সনদে সংবিধান সংস্কারের ৩০টি প্রস্তাবে ঐক্যমত্য হয়েছে রাজনৈতিক দলগুলো।
সুশাসনের জন্য এসব সংস্কার বড় ভূমিকা রাখে।
অধ্যাপক ইউনূস বলেন, দলগুলো মাঠের বক্তব্যে মতপার্থক্য দৃশ্যমান হলেও সংস্কার ইস্যুতে ভিন্নতা খুবই কম।
নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর যে এসব প্রস্তাবগুলোর ক্ষেত্রেও আসলে মতভিন্নতা খুব গভীর নয়। কেউ সংস্কারটা সংবিধানে করতে চেয়েছেন, কেউ আইনের মাধ্যমে করতে চেয়েছেন, কিন্তু সংস্কারের প্রয়োজনীয়তা, নীতি ও লক্ষ্য নিয়ে কারো মধ্যে মতভেদ নেই। ইতিমধ্যে গেজেট নোটিফিকেশন করা।
এ সময় প্রধান উপদেষ্টা জানান, জাতীয় জুলাই সনদ অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকার।
প্রিয় দেশবাসী, শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, এসব বিবেচনায় রেখে এবং রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরে নিয়ে অন্তর্বর্তী সরকার আজকের উপদেষ্টা মণ্ডলীর সভায় জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫ অনুমোদন করেছে।
ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচনের দিনই হবে গণভোট।
আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে।
গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে।
গণভোটের ব্যালটে কি থাকবে আর ভোটাররা কি বিষয়ে গণভোট দিবেন তার ব্যাখ্যা তুলে ধরেন প্রধান উপদেষ্টা। ভাষণে তিনি জানান, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ নিয়ে চারটি বিষয়ে হ্যাঁ অথবা না ভোট দিবেন ভোটাররা।
আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫ এবং জুলাই জাতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? ক.
ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, যদি হ্যাঁ ভোট সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে গণভোটের ফলাফলের উপর ভিত্তি করে সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে, যা ১৮০ কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে পরিষদ।
নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার প্রিয় দেশবাসী, প্রায় দেড় যুগ ধরে আমাদের মানুষের আন্দোলন কি আত্মত্যাগ, সেটিকে আমাদের সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর ৩০ কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্যদিবস পর্যন্ত। জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করা হবে। এটিও আজকে অনুমোদিত আদেশে উল্লেখ করা হয়েছে। পালন করার জন্য
জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা জানান, সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতির পাশাপাশি চলছে বিচার কাজও।
ফৌজদারি আদালতগুলোতেও জুলাই হত্যাকাণ্ড সম্পর্কিত কিছু সংস্কারটা সংবিধানে করতে চেয়েছে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দ্রুত কয়েকটি রায় দেওয়ার পথে। দেশে প্রথমবারের মতো হতে যাচ্ছে গুমের বিচারও।
আমরা একই সাথে দেশের ইতিহাসে প্রথমবারের মতো গুমের মতো নৃশংস অপরাধের বিচার কাজ শুরু করেছি। ৮০ কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার।
এছাড়া সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোকে ঐক্য ধরে রাখার আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অভ্যুত্থানের সপক্ষের রাজনৈতিক দলগুলোকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে, তা না হলে জাতি এক মহা বিপদের সম্মুখীন হবে। এ সম্পর্কে আমি আগেও একাধিকবার আমার
Ashraf Alam Akash, channel 24, Dhaka.
প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় গুলশানের নিজ বাসভবনে কথা বলছেন সালাউদ্দিন আহমেদ। আমরা চলে যাচ্ছি সেখানে।
প্রতিনিধিদের ক্ষেত্রে যিনি শপথ পাঠ পরিচালনা করিবেন তিনি পরিষদ সদস্যদের নিম্নরূপ শপথ পরিচালনা করিবেন। অর্থাৎ এখানে ভিতরে পরিষ্কার হবে না আপনার সামনে কথা বললে, যে সংবিধান সংস্কার পরিষদ নামে একটি নতুন আইডিয়া, একটা পরিষদ গঠনের কথা এই আদেশে উল্লেখ করা হয়েছে। যদি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হয় তাহলে সেই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে সংসদ সদস্যগণ একবার শপথ নেবেন, এমপি হিসেবে তো একবার নেবেনই, সেটার একটা ফর্ম আছে। কিন্তু এই গ্যাজেট নোটিফিকেশন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি কর্তৃক ১৩ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রণীত নিম্নে উল্লেখিত আদেশটি এতদ্বারা জনসাধারণের জ্ঞাতার্থে প্রকাশ করা হইল। তার মানে বোঝা যাচ্ছে এটা রাষ্ট্রপতি এই আদেশটা জারি করেছেন।
রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারির ক্ষমতা আছে, আমাদের সংবিধান অনুসারে আদেশ জারির কোনো ক্ষমতা নেই। প্রেসিডেন্ট অর্ডার এটা একটা ইতিহাস। রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে বাংলাদেশের সংবিধান গৃহীত হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশ পরিচালিত হতো এবং সংবিধান গৃহীত হওয়ার পরেও কিছুদিন হয়েছে, যেহেতু সংসদ গঠিত হয়নি তখনও, এবং সংসদের অধিবেশন গঠিত হওয়ার পরে তারপরে রাষ্ট্রপতি অর্ডিন্যান্সের মাধ্যমে আইন প্রণয়ন করতে পারতেন, সংসদের সেশন যখন না থাকে, অর্থাৎ ইন বিটুইন টু সেশনস। এই আদেশের মর্যাদা কী হবে, এই আদেশের বৈধতা কী হবে, সেটা জুডিশিয়ারি বলতে পারবে, বিচার বিভাগ বলতে পারবে। আমি এর বেশি এখন বলতে চাই না। এই বিষয়ে আমি গত কয়েকদিন আগেও কথা বলেছি। অর্থাৎ এটার আইনি বৈধতা কতটুকু আছে সেটা নিয়ে এখনো প্রশ্ন আছে। যদি এটা সাধারণ প্রজ্ঞাপন হতো, গেজেট নোটিফিকেশন হতো, সেই বিষয়ে আমি বক্তব্যটা উত্থাপন করতাম না। এটা গেল আইনের বিষয়ে। এখানে মাননীয় প্রধান উপদেষ্টা যে সমস্ত প্রস্তাবনা দিয়েছেন তার ভাষণে, মুদ্রা কথায় বলতে গেলে তিনি জুলাই জাতীয় সনদের, স্বাক্ষরিত সনদের লঙ্ঘন করেছেন, কারণ সেই সনদের স্বাক্ষরকারী তিনি একজন ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসাবে এবং অন্যান্য সদস্যবৃন্দ সবাই, যারা রাজনৈতিক দলসমূহ স্বাক্ষর করেছেন সবাই, সেই স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের প্রাধান্যকে তিনি এখানে উল্লেখ করেছেন। যেমন রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসাবে ধরে নিয়েছেন, অথচ সেই মূল দলিল থেকে তিনি বহু দূরে সরে গিয়েছেন এবং এখানে বলছেন যে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 অনুমোদন করেছেন। এই আদেশ সম্পর্কে একটু আগে বলেছি। 2, সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার উপরে গণভোট অনুষ্ঠান, এটুকু ঠিক আছে। গণভোটের বিষয়ে জাতীয় ঐক্যমত্য পরিষদের সিদ্ধান্ত হয়েছে, ঐক্যমত্য হয়েছে যে এই জুলাই জাতীয় সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে তার জন্য একটা গণসম্মতি নেওয়া প্রয়োজন। সেজন্য পরবর্তী সময়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সিদ্ধান্ত তিনি আজকে এটা নতুনভাবে এখানে আরোপ করলেন, কারণ সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়ে কোনো আলোচনা ঐক্যমত্য কমিশনের এজেন্ডায় ছিল না, আলোচিতই হয়নি, ঐক্যমত্য হওয়ার কোনো বিষয় তো নাই।
আবার তিনি বলছেন এখানে ৩, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হবে, সেটার সাথে আমরা একমত, কারণ এটা ব্যয় সাশ্রয়ী, আয়োজন সাশ্রয়ী, সময় সাশ্রয়ী এবং ভোটারদের অংশগ্রহণ ব্যাপক থাকবে সব দিক বিবেচনায়। তিনি বলছেন এখানে সেটা সাশ্রয়ী হবে এবং গণভোট অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে, তার সাথেও একমত। এখানে তিনি গণভোটের বিষয়ে চারটি প্রশ্নের এখানে প্রস্তাব করেছেন, ক, খ, গ, ঘ। চারটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন বলছেন, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি সম্মতি জ্ঞাপন করছেন? প্রশ্ন থেকে যায়, জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত যে সমস্ত দফা আছে, যে দফাগুলো উইথ নোট অফ ডিসেন্ট বিভিন্ন রাজনৈতিক দল সম্মত হয়েছে, সেভাবে উল্লেখ করছেন, নাকি এখানে গ্যাজেট যেটা হয়েছে আজকে, সেই গ্যাজেটে যেভাবে যেভাবে প্রশ্নগুলো মানে দফাগুলো এই আদেশ অথবা আইন অথবা প্রজ্ঞাপন যাই বলি, এখানে যা কিছু হয়েছে তার জন্য প্রশ্ন উত্থাপন করছেন? কারণ এখানে জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025-এর কথা উল্লেখ করছেন, তার মানে আজকে যেটা গ্যাজেট হয়েছে। এখানে যতটুকু আমি চোখ বুলিয়েছি এখানে সব নতুন নতুন প্রস্তাব, কারণ এখানে এই আদেশে বলছেন আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট, জাতীয় সংসদ নির্বাচনের দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে 100 সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধনী করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হইবে। এই বিষয়ে
প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় গুলশানের নিজ বাসভবনে কথা বলছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আমরা ছিলাম সেখানে। যেমনটা আগেই জানিয়েছিলাম যে নির্বাচনের দিনই হবে গণভোট। জুলাই সনদে চারটি প্রস্তাবে হ্যাঁ অথবা না ভোট দিতে হবে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আজকে অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই নিয়ে বিস্তারিত কথা বলার জন্য এই মুহূর্তে আমাদের সাথে স্টুডিওতে আছেন আমাদের সহকর্মী আশিকিন প্রিন্স। প্রিন্স, বলা হচ্ছে যে চারটি বিষয়ে একটি মাত্র প্রশ্ন থাকবে গণভোটের ব্যালটে এবং প্রধান উপদেষ্টা যে চারটি বিষয় উল্লেখ করেছেন সে চারটি বিষয় নিয়ে যদি আপনি আমাদের বিস্তারিত জানাতেন।
শাহনাজ, রাষ্ট্রপতি স্বাক্ষরে মূলত জুলাই সনদ বাস্তবায়ন আদেশ সেটি জারি করা হয়েছে, এর মধ্যে সেটি প্রকাশিত হয়েছে। তো যে আদেশটি জারি করা হয়েছে সেটি মূলত ১৫টি অনুচ্ছেদে বিভক্ত। এর মধ্যে ১, ২, ৩, ৪, ৫, ৬, ১২, ১৫ এটি অবিলম্বে কার্যকর হবে হিসেবে বলা হয়েছে এবং ৭, ৮, ৯, ১০, ১১, ১৩, ১৪ এই অনুচ্ছেদগুলো যদি গণভোটে এই আদেশটি বা প্রস্তাবটি পাশ হয় তাহলে সেটি বাস্তবায়িত হবে। এখন প্রশ্ন হচ্ছিল যে গণভোটে যে প্রশ্নটি করা হবে সে প্রশ্নটি কি হবে। তো আপনাকে জানিয়ে রাখি যে গেজেটটি প্রকাশ করা হয়েছে বা আদেশটি জারি করা হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে একটি প্রশ্ন হবে। সে প্রশ্নটি হচ্ছে, আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ ২০২৫ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন, হ্যাঁ অথবা না। অর্থাৎ কিন্তু প্রশ্ন একটা, কিন্তু বলা হয়েছে যে প্রস্তাব সমূহ, এখানে কিন্তু চারটি প্রস্তাব রয়েছে। এর মধ্যে রয়েছে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়া আলোকে গঠিত হইবে। এছাড়া উচ্চকক্ষের গঠনের কথা বলা হয়েছে, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার এবং কয়েকটি সংসদীয় কমিটির সভাপতি নির্বাচনের কথা বলা হয়েছে এবং জুলাই জাতীয় সনদ বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারেই বাস্তবায়ন করা হবে। তো এই যে একটি প্রশ্নের মধ্যে আবার চারটি প্রস্তাব থাকবে, এর উপরেই জনগণকে ভোট দিতে হবে হ্যাঁ অথবা না। এখন যদি এই গণভোটটি যদি হ্যাঁ জিতে যায় অথবা জনগণ যদি একসেপ্ট করে, পরবর্তী যে ধাপগুলো রয়েছে উচ্চকক্ষ গঠন করতে হবে, পরবর্তীতে যে একই সাথে যে ভোটটি হবে, জাতীয় নির্বাচন হবে, সেখানে যারা সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হবেন পরবর্তীতে তারা কিন্তু দুটি ফাংশন করবেন। একটি হচ্ছে একটি প্রথম ১৮০ কার্যদিবস তারা থাকবেন সংবিধান সংস্কার পরিষদ হিসেবে। এই সংবিধান সংস্কার পরিষদের কার্যকাল থাকবে প্রথম দিন থেকে ১৮০ দিন। এই সময়ের মধ্যে তারা জনগণ যদি হ্যাঁ ভোট দেন তাহলে সেগুলো সংবিধান সংস্কার করবেন এবং বাস্তবায়ন করবেন। পরবর্তী ৩০ দিনের মধ্যে মূলত যে উচ্চকক্ষ যেটি সেটি গঠন করতে হবে। তো একটি গুরুত্বপূর্ণ বিষয় যে যেহেতু একসাথে ভোট অনুষ্ঠিত হবে, জনগণ এই একটি, এটা কিন্তু একটা জটিল একটি বিষয়।
আচ্ছা, আমি এই বিষয়ে বলতে চাচ্ছিলাম যে এটা কিন্তু একটা জটিল প্রক্রিয়া, এই সম্পর্কে জনগণ কিভাবে জানবে বা বুঝতে পারবে।
জি। হুম
আরেকটা বিষয়, আমাদের কিন্তু অধিকাংশ ভোটার কিন্তু লিখতে জানেন না, পড়তে জানেন না, তারা কিন্তু মার্কা দেখে সাধারণত ভোটটা দিয়ে থাকেন।
হুম
তারা আসলে কিভাবে বিষয়টি বুঝতে পারবেন?
আমরা কিন্তু আসলে তৃণমূলে কথা বলেছি এই বিষয়টি নিয়ে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তোবা উপর থেকে একটি বিষয় জনগণের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। আপনি একেবারে তৃণমূল পর্যায়ে যান, সেই সব ভোটাররা আসলে এই জটিল তাত্ত্বিক বিষয়গুলো কতটুকু জানে। তো এর জন্য মূলত প্রচার প্রচারণা চালাতে হবে। এর মধ্যে রাজনৈতিক দলগুলোকে যেরকম প্রচার প্রচারণা চালাতে হবে, একই সাথে যারা অন্তর্বর্তী সরকার রয়েছেন তাদেরকে কিন্তু প্রচার প্রচারণা চালাতে হবে। জনগণকে বোঝাতে হবে যে আসলে গণভোটে এই প্রস্তাবগুলো করা হয়েছে, কিন্তু প্রশ্ন হবে একটা। তো উচ্চকক্ষ তারপরে ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, এই জিনিসগুলো আসলে তৃণমূলের মানুষগুলো কতটুকু বুঝতে পারবেন তার জন্য প্রচার প্রচারণা ছাড়া কিন্তু আসলে সেটি খুবই কঠিন হবে বলে মনে করা যাচ্ছে।
জি, আশিকিন প্রিন্স, আপনাকে ধন্যবাদ। নিশ্চয়ই আমাদের সংবাদের মাধ্যমে আমরা মানুষকে এ বিষয়ে জানানোর চেষ্টা করব। আশিকিন প্রিন্স, আপনাকে ধন্যবাদ। যেমনটি জানাচ্ছিলাম যে নির্বাচনের দিনই হবে গণভোট এবং জুলাই সনদে ৪টি প্রস্তাবে হ্যাঁ অথবা না ভোট দিতে হবে। এ কথাটি আজকে জাতির উদ্দেশ্যে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ নিয়ে কথা বলছিলেন আশিকিন প্রিন্স, আমাদের সহকর্মী। ২৪-এর গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্যে কি আছে তা জানা যাবে ১৭ নভেম্বর। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ ঐতিহাসিক এ মামলার রায়ের দিন ধার্য করেন। প্রসিকিউশন বলছে তারা শেখ হাসিনার বিরুদ্ধে ৫টি অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছেন, তাই সর্বোচ্চ সাজাই হবে যুক্তিযুক্ত।
জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা রায়ের তারিখ ধার্য ঘিরে ভোর থেকে ট্রাইব্যুনাল ও আশেপাশের এলাকা নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হয়। সকালে ট্রাইব্যুনালে আনা হয় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। বেলা ১২টার ঠিক পরপরই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন বসে তখন এজলাসে তেল ধারণের জায়গা নেই। সংক্ষিপ্ত আদেশে ট্রাইব্যুনাল জানায়, জুলাই হত্যাযজ্ঞের মামলায় পলাতক শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে ৫ অভিযোগের রায় দেয়া হবে ১৭ নভেম্বর।
দীর্ঘ পথ পরিক্রমা শেষে, সাক্ষ্য গ্রহণ শেষে, উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে সেই মামলাটি এখন রায়ের জন্য প্রস্তুত হয়েছে। আজকে মাননীয় আদালত এই মামলাটির রায় ঘোষণার জন্য আগামী ১৭ই নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছেন। ইনশাল্লাহ আগামী ১৭ই নভেম্বর সোমবার এই মামলাটির রায় ঘোষিত হবে।
এর মধ্য দিয়ে শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে রায়ের ক্ষণ গণনা শুরু হলো। চিফ প্রসিকিউটরের আশা, সর্বোচ্চ সাজার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে।
আমরা অঙ্গীকার করেছিলাম যে যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন, যদি কেউ অপরাধ করে, মানবতা বিরোধী অপরাধ করে, তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। সেই প্রক্রিয়ায় আমরা একটা দীর্ঘ যাত্রা শেষ করেছি। আমরা এখন চূড়ান্ত পর্বে উপনীত হয়েছি। আশা করছি ইনশাআল্লাহ ১৭ই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাআল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে, তেমন একটি রায় আমরা প্রত্যাশা করছি।
আর পলাতক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্টেট ডিফেন্স বলছেন, খালাস পাবেন তিনি।
জেরার প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে বিভিন্ন সাক্ষীদের কাছ থেকে আমি বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য সাক্ষীর মাধ্যমে আনতে সক্ষম হয়েছি। সব কিছু মিলিয়ে দালিলিক সাক্ষ্য সেসব জায়গায় আমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দালিলিক সাক্ষ্যের উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি। সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে।
এটি জুলাই হত্যাযজ্ঞের প্রথম মামলা যেটির রায় দেয়া হবে। Masudur Rahman, channel 24, Dhaka.
রাজধানী সহ কয়েকটি জেলায় বিচ্ছিন্নভাবে নাশকতার চেষ্টা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। গোপালগঞ্জে আগুন দেয়া হয় গণপূর্ত কার্যালয়ে। শরীয়তপুরে অবরোধ করা হয় পদ্মা সেতু এক্সপ্রেসওয়ে। এছাড়া গতরাতে কয়েক জেলায় বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এদিকে আওয়ামী লীগের অস্থিতিশীলতার চেষ্টা ঠেকাতে রাজধানীর বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছে কয়েকটি দলের নেতাকর্মীরা।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পূর্ব ঘোষিত লকডাউন ঘিরে রাজধানীর বিভিন্ন এলাকায় সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। বুধবার রাতে কয়েকটি স্থানে গণপরিবহনে চোরাগুপ্তা হামলা ও আগুন দেয় দুর্বৃত্তরা। ঢাকার বাইরে ভোরে গোপালগঞ্জে গণপূর্ত অফিসে পেট্রোল বোমা ছুড়ে দুর্বৃত্তরা। শরীয়তপুরের নাওডোবা এলাকায় পদ্মা সেতু এক্সপ্রেসওয়েতে একাধিক ককটেল বিস্ফোরণ করা হয়। পরে শরীয়তপুর থেকে ঢাকাসহ কয়েক জেলার সাথে যান চলাচল বন্ধ হয়ে যায়। গেল রাতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চলন্ত বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এছাড়া গাজীপুরে পেট্রোল বোমা সহ ৩ জন এবং ফরিদপুরে হাত বোমা ও ককটেল সহ ৩ জনকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। আর চুয়াডাঙ্গায় এক স্থানীয় আওয়ামী লীগ নেতা সহ ৪১ জনকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। আর ঢাকায় গ্রেপ্তার করা হয় ২ শতাধিক ব্যক্তিকে।
পুলিশের পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি এবং র্যাব সহ গোয়েন্দা সংস্থার লোকজন তারা আমাদের সাথে কাজ করছেন। আশা করি ঢাকা মহানগরের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা স্বাভাবিকই রয়েছে এবং থাকবে এবং জনগণ তাদের স্বাভাবিক কাজকর্ম অন্যান্য দিনের মতো চালিয়ে যেতে পারবে।
ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ প্রতিহতে মাঠে ছিল রাজনৈতিক দলের নেতাকর্মীরা। গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেয় বিক্ষোভকারীরা, করা হয় ভাঙচুর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে সমাবেশ করে ইসলামী ছাত্র শিবির। এ সময় সংগঠনটির নেতাকর্মীরা আওয়ামী লীগ প্রতিহতে ঘোষণা দেন।
বাংলাদেশে আর এই খুনে হাসিনার রাজনীতি চলবে না। খুনে হাসিনা এবং তার দোসররা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। এদেরকে যেখানে পাবেন সেখানে তাদেরকে থানায় দিবেন, তাদেরকে জেলে দিবেন।
জুলাইয়ের গণহত্যার বিচার নিয়ে টালবাহানা চলছে। আজকে ১.৫ বছর অতিক্রান্ত হয়েছে, আপনারা ধীর গতিতে জুলাইয়ের বিচার অতিক্রান্ত করছেন।
লকডাউন প্রতিহত করতে ধানমন্ডি ৩২ নম্বরেও অবস্থান নিতে দেখা যায় রাজনৈতিক দলকে।
Samrat Hossain, channel 24, Dhaka.
বেলামে বেলামে গড়ে চলে খুব যতনে, সেরা মানে উপাদানে।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি জানবো, এই বিষয়ে জানাতে শাহবাগ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সুলতান মাহমুদ আরিফ। আরিফ, শাহবাগ এবং আশেপাশের রাস্তাঘাটের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, আর যান চলাচল নিয়ে তো অবশ্যই জানাবেন।
শাহনাজ, আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন বলা যায় অনেকটা স্বাভাবিক রয়েছে এবং দুপুরের পর থেকে আমরা বিচ্ছিন্ন কোনো ঘটনার আমরা আসলে ওভাবে দেখিনি এবং আজকের দিনটিকে কেন্দ্র করে আওয়ামী লীগের পক্ষ থেকে যেভাবে লকডাউনের ঘোষণা দেওয়া হয়েছে, তো তদ্রূপ সেই ঘোষণা মোতাবেক তাদেরকে আমরা আসলে ওভাবে মাঠে দেখিনি। তবে সকাল থেকে দু একটি জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটানোর চেষ্টা কিন্তু করা হয়েছে এবং এর মধ্যে বেশ কয়েকজনকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেপ্তার করেছে এবং আমাদের কাছে যতটুকু তথ্য রয়েছে এখন পর্যন্ত, অর্থাৎ সকাল থেকে এখন পর্যন্ত প্রায় 50-এর বেশি কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং হাতে নাতেও কিন্তু অনেককে আটক করা হয়েছে। সব মিলিয়ে বলা যায় যে নগরীর নিরাপত্তায় আইনশৃঙ্খলার বাহিনী যারা রয়েছেন তারা কাজ করছেন এবং পুরো রাজধানী জুড়ে প্রায় 80টির উপরে চেকপোস্ট রয়েছে এবং এর বাইরেও আজকে যেন কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় এজন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, অন্যান্য যারা রয়েছেন র্যাব সদস্য, এপিবিএনের সদস্য এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু টহল অব্যাহত রেখেছেন। তারা বিভিন্ন জায়গায় টহল দিচ্ছেন এবং যাকে সন্দেহ হচ্ছে তাকেই কিন্তু তারা তল্লাশি করছেন এবং কোনো রকম যেন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সেদিকে কিন্তু তারা তাদের কার্যক্রম তারা চালাচ্ছেন। এবং ইতিমধ্যে এই শেখ হাসিনার যে রায়ের তারিখও নির্ধারণ করা হয়ে গেছে এবং সন্ধ্যা নাগাদ আসলে নতুন করে আবার কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় কিনা সেদিকে কিন্তু প্রশাসন সজাগ দৃষ্টি রয়েছেন এবং তবে অন্যান্য দিনের তুলনায় যানবাহন চলাচল কিছুটা কম রয়েছে। শাহনাজ।
সুলতান মাহমুদ আরিফ, আপনাকে ধন্যবাদ। সুলতান মাহমুদ আরিফ জানাচ্ছিলেন রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতির খবর, যুক্ত হয়েছিলেন শাহবাগ থেকে। যেমনটি আগে জানিয়েছিলাম যে নির্বাচনের দিনই হবে ভোট এবং জুলাই সনদ নিয়ে চারটি প্রস্তাবে হ্যাঁ অথবা না ভোট দিতে হবে, এমনটি আজকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়া জানতে এই মুহূর্তে যুক্ত হব এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের সাথে। জনাব সারোয়ার তুষার, যে বিষয়টি নিয়ে জানতে চাচ্ছিলাম যে এই চার প্রস্তাবের একটি প্রশ্ন থাকছে, হ্যাঁ অথবা নাতে উত্তর দিতে হবে। এটি আসলে সাধারণ মানুষ কতটা বুঝতে পারবে, আপনারা কিংবা দলগুলো কতটা বোঝাতে পারবে, আপনার মূল্যায়ন কি?
জি, আপনাকে ধন্যবাদ। আমরা আজকে আমাদের একটা জরুরি মিটিং আছে। এই মিটিং এর পরে আমরা আমাদের দলের আনুষ্ঠানিক অবস্থান জানাবো এবং যে আদেশটা গ্যাজেট আকারে প্রকাশ করা হয়েছে এটাও আমরা যাচাই বাছাই করছি, সেটাও আমরা দেখবো এবং পর্যালোচনা করছি। পর্যালোচনা শেষ হলে আমাদের মিটিং এর পরে আমরা আমাদের অবস্থানটা জানাবো। এই মুহূর্তে আমরা যেটা বলতে পারি, আমি এটা আমাদের অফিসিয়াল স্টেটমেন্ট সে অর্থে না, কারণ আমরা মিটিং এর পরে সেটা বলবো, কিন্তু তাৎক্ষণিক প্রতিক্রিয়া আমরা যেটা বলতে পারি যে আমরা আসলে সরকারের কাছ থেকে ব্যাখ্যা পাই নাই যে কেন প্রধান উপদেষ্টা এই আদেশটা জারি করতে পারবেন না এবং কেন এই রাষ্ট্রপতি চুপ্পুকে দিয়ে এই আদেশ জারি করালে এটার হয়তো লিগেল সমস্যা না হলেও এটা নিয়ে আপনার এটা লেজিটিমেসি প্রবলেম থাকে, এটা নৈতিক ভিত্তি থাকে কিনা সেই প্রশ্ন কিন্তু আছে যে লেজিটিমেসিটা থাকবে কিনা, কারণ আমরা আসলে গণ অভ্যুত্থানের অভিপ্রায়ের জায়গা থেকে এই আদেশটার কথা বলেছিলাম। আপাতত এটুকু আমরা ভাবছি এবং এরপরে আজকের মিটিং এর পরে আমরা হয়তো সন্ধ্যা নাগাদ আমাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া সার্বিক বিষয়ে জানাতে পারব।
জি জনাব তুষার, আপনাকে ধন্যবাদ। প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। এবার ঢাকা শহরের আইনশৃঙ্খলা পরিস্থিতির খবরাখবর জানবো এবং রাজধানীর গুলিস্তান এলাকা থেকে যুক্ত হচ্ছেন সাদ বিন শফিক। সাদ, গুলিস্তান এবং এর আশেপাশের এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি কেমন আর যান চলাচল ওই এলাকাতে কেমন চলছে যদি জানাতেন।
শাহনাজ, পুরো ঢাকা শহরের চিত্রের মতোই কিন্তু এই মুহূর্তে আমি গুলিস্তানের যেই মোড়ে দাঁড়িয়ে আছি, অর্থাৎ নূর হোসেন চত্বর জিরো পয়েন্টের কাছেই, সেখানকার চিত্র আমি যদি আপনাকে দেখাই, আমরা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু আজকে সকাল থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরব উপস্থিতি এবং তারা বেশ সতর্ক অবস্থানে আছেন। পুলিশ সহ অন্যান্য যেসব বাহিনী আছে আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত, তারা কিন্তু বেশ সতর্কভাবে পুরো শহরের বিভিন্ন জায়গায় চেকপোস্ট দিয়ে তারা আজকের নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করেছেন। আপনি জানেন যে একটি ভার্চুয়াল কর্মসূচির জেরে আজকে নানা ধরনের রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে আজকের এই আওয়ামী লীগের ডাক দেয়া লকডাউন কর্মসূচি, এবং এর প্রেক্ষিতে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে নাশকতার ঘটনা যেমন ঘটেছে, এর পাশাপাশি প্রায় অর্ধ শতাধিক মানুষকে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আটক করেছে। সব মিলিয়ে এই আমরা রাজনৈতিক দলগুলো কিন্তু যেগুলো আছে বিদ্যমান, তারাও কিন্তু বেশ সরব। আমরা দেখেছি কিছুক্ষণ আগে পল্টন মোড়ে বিএনপির একটি মিছিল আমরা দেখেছি, এর পাশে আওয়ামী লীগের যেই দলীয় কার্যালয় কিন্তু সকাল থেকেই নানা ঘটনা প্রবাহ কিন্তু আমরা দেখে এসেছি, আমাদের সহকর্মীরা জানিয়েছেন। সেখানে কিন্তু এখনো শিবিরের নেতাকর্মীরা অবস্থান করছেন, তারা সেখানে বিক্ষোভ করছেন। সব মিলে আজকের ঢাকা শহরের চিত্র কিন্তু অন্য দিনের মতো না। সঙ্গত কারণেই মানুষ আজকে রাস্তায় খানিকটা কম বের হয়েছে, এজন্য কিন্তু অন্যদিন যেমন যানজট দেখা যায়, সেই যানজটটা কিন্তু এই মুহূর্তে সড়কে অনুপস্থিত। তবে পুলিশ সহ অন্যান্য বাহিনী বেশ সতর্ক অবস্থানে আছে, জনজীবনে যেন কোনো ধরনের বিঘ্ন না ঘটে।
জি সাদ বিন শফিক, আপনাকে ধন্যবাদ। এবার জানবো ধানমন্ডির কি অবস্থা। ধানমন্ডি থেকে যুক্ত হচ্ছেন জুমাতুল বিদা। জুমাতুল বিদা, ধানমন্ডি এবং এর আশেপাশের এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন এবং আওয়ামী লীগের কোনো কার্যক্রম দেখতে পাচ্ছেন কিনা ধানমন্ডি এলাকাতে?
এখন পর্যন্ত যে স্থানটিতে আমরা রয়েছি স্বাভাবিক জীবনাচার বলা চলে। ধানমন্ডিতে ঠিক এই স্থানটিতে আওয়ামী লীগের একটি অফিস রয়েছে, যে অফিসটি এখনো শূন্য রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এটির সামনে অবস্থান করছেন। একই সাথে যারা খেটে খাওয়া মানুষ রয়েছেন, রিক্সা চালক থেকে শুরু করে মুচি কিংবা বাস কিংবা অন্যান্য যানবাহনে যারা কাজ করেন সেই পরিবহন শ্রমিকরা, তাদেরও খুব স্বাভাবিক চালচলন দেখা যাচ্ছে। এবং এলাকা ভিত্তিক যেহেতু আবাসিক এরিয়াই বেশি, আশপাশে আবাসিক ভবন রয়েছে, সেখানকার সাধারণ বাসিন্দাদেরকে আসলে কেনাকাটা করতে কিংবা খেতে বের হতে দেখা যাচ্ছে। এবং আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান যদি পরিষ্কার করে বলি, এই যেহেতু আওয়ামী লীগের একটি কার্যালয় এখানে রয়েছেন, তারা একটু সতর্ক অবস্থানে রয়েছেন এখন পর্যন্ত এই স্থানটিতে। এর বাদে পুরো এলাকা জুড়ে আসলে আমরা ঘুরে দেখার চেষ্টা করেছিলাম অলিগলিগুলো, ধানমন্ডি এলাকা এবং মোহাম্মদপুর এলাকার সব অলিগলিতে যেই চিত্রটি দেখেছি খুব স্বাভাবিক জীবনাচার চলেছেন। এবং যেহেতু সাধারণ বসবাস করা মানুষের সংখ্যা এই দুই এলাকায় বেশি, যার কারণে তাদের দৈনন্দিন জীবনে যেই কাজগুলো রয়েছে, তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে অন্যান্য যেই দাপ্তরিক কাজ রয়েছে, সেটি পরবর্তী সময়ে 5টা নাগাদ কিংবা 3টার পরে যাদের ছুটি হবে তারা আসলে একত্রিত হয়ে তাদের কাজগুলো সম্পন্ন করছেন, আসা যাওয়া করছেন, সেটি আমরা দেখতে পেরেছি। গণপরিবহনের সংখ্যা একটু কম চোখে পড়েছে। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
জি জুমাতুল বিদা, আপনাকে ধন্যবাদ। রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জানাতে ধানমন্ডি থেকে যুক্ত হয়েছিলেন জুমাতুল বিদা।